মানিকগঞ্জের ছেলে জুলহাস পেশায় একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক মিস্ত্রি যেটাকে বলা হয়, কারেন্ট মিস্ত্রি। সামান্য একজন কারেন্ট মিস্ত্রি হওয়া সত্ত্বেও তার অধিক অধ্যবসায় এবং পরিশ্রম, মেধায় এবং ইচ্ছাশক্তির বলে তিনি কিন্তু এই বিমান আবিষ্কার করতে সক্ষম হয়েছেন তিনি, এবং সেটা দিয়ে কিন্তু সফলভাবে উড্ডয়নও করছেন এবং অবতরণও করছেন। আসলে বাংলাদেশের 120 বছর পরে হলেও, অন্যান্য বিশ্বের তুলনায় বাংলাদেশ 120 বছর পরে হলেও শেষ পর্যন্ত যে বাংলাদেশ থেকে একজন মানুষ এই অভাবনীয় উদ্ভাবন করতে পারছেন, সেই ক্ষেত্রে তার প্রতি আমাদের কিন্তু কৃতজ্ঞতা একটা প্রকাশ করতেই হয় এবং তাকে প্রশংসারও দাবিদার বলতেই হয় এবং তাকে কিন্তু স্যালুটও দেওয়া চলে। এতগুলো বছর হয়ে গেছে, মানে বিমান আবিষ্কার হয়েছে প্রায় 120 বছর আগে, এর মধ্যেই এতগুলো যুগ, এতগুলো বছর, এতগুলো দিন হয়ে গেল, আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ব্যক্তি এতদিন পর্যন্ত কিন্তু এই বিমান উড্ডয়ন করাইতে পারেন নাই। আমরা এর আগে অনেক বিমান বানানোটাই দেখছি, যে হেলিকপ্টার বানাইছে, কিন্তু সেখানে কিন্তু খালি ঘুরেই, কিন্তু উপরে আর উঠে না, আকাশে কিন্তু আর উড়ে না। বিমান অনেকে বানাইছে কিন্তু আকাশে আর উড়াইতে সক্ষম হয় নাই। প্রথমবারের মতো বাংলাদেশে এই একজন ব্যক্তি, যিনি নাকি মানিকগঞ্জের একজন ইলেকট্রিশিয়ান এবং মানিকগঞ্জের জুলহাস, তিনি কিন্তু সফলভাবে এই বিমান উড্ডয়ন করেছেন এবং অবতরণ করেছেন। বাংলাদেশে এত ইনস্টিটিউট থাকতে, এত ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছে, কোনো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের কোনো ইঞ্জিনিয়ারকে আজ পর্যন্ত দেখলাম না একটি বিমান বানায়া সে সফলভাবে উড্ডয়ন করছে। তো এই শিক্ষার আসলে কি মূল্য? আসলে যার যেখানে মানে ক্যারিয়ার, বাংলাদেশের মানুষের তো টেন্ডেন্সি মানে একটা ক্যারিয়ারের দিকে, কিভাবে টাকা কামাবে, কিভাবে মানে উপরের দিকে একটা ভালো চাকরি পাওয়া যায়, এই নেশা। বাংলাদেশের জন্য যে একটা গৌরবময় কেউ কিছু বানাবে বা নতুন ভাবে আবিষ্কার করবে, এটা কিন্তু আমাদের মধ্যে কিন্তু নাই। সাধারণ একজন সামান্য ইলেকট্রিশিয়ান, তার শিক্ষা দীক্ষাও খুব একটা বেশি না, তিনি ইউটিউব দেখে দেখে 4-5 বছর সময় নিয়ে শেষ পর্যন্ত কিন্তু সফল হয়েছেন। তো এভাবে যদি আমাদের বুয়েট চুয়েট বা অন্যান্য যেই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বা ইউনিভার্সিটিগুলো আছে, সেগুলোতে যদি এরকম গবেষণামূলক বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশের অনেক কিছুই বানানো সম্ভব। আমরা এখনো গাড়ি ম্যানুফ্যাকচারিং করতে পারি না, আমাদের এখানে গাড়ি বানানো হয় না। আমাদের পার্শ্ববর্তী দেশেই কিন্তু ইন্ডিয়াতে গাড়ি বানানো হয়, আমাদের গাড়িগুলো আনতে হয় বা বাইরের দেশ থেকে। তো সেগুলো আমরা কেন বাংলাদেশে উদ্ভাবন করতে পারি না, কেন বানাতে পারি না? কারণ আমাদের যে বাংলাদেশের মানুষের মেধা, সেগুলো আসলে দেশের জন্য খাটানোর ক্ষেত্রেই নাই, কোনো কিছু উদ্ভাবন করবে সেটার ক্ষেত্রেই নাই।
তো যাই হোক, আসলে সেগুলো বলার অপেক্ষা রাখে না। জুলহাস ভাইয়ের জন্য অসম্ভব শুভকামনা রইল এবং শুভেচ্ছা রইল, তিনি যাতে এই বিমানটিকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং একটি সেফ জার্নি একটি বিমান বানাতে পারেন, সেই জন্য তার জন্য কিন্তু দোয়া আমাদের অবশ্যই থাকবে। তিনি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সকলের প্রশংসার জোয়ারে ভাসছেন, সবাই তার প্রশংসা করতেছে। তো আসলে আমিও ব্যক্তিগতভাবে তার প্রশংসাই করব, তাকে স্যালুটই জানাবো, কারণ বাংলাদেশে এই প্রথমবারের মতো যদি একজন ব্যক্তি, অন্তত একজন ব্যক্তি তার গবেষণা বা তার মেধা দিয়ে বাংলাদেশে একটি বিমান উড্ডয়ন করাইতে পারছেন, এবং তার জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আমরা আজীবন তার জন্য।